জানেন কীভাবে শুরু হলো জগদ্ধাত্রী পুজোর প্রচলন? দুর্গাপুজোর পরেই বাঙালির আরেক উৎসব জগদ্ধাত্রী পুজো। মূলত কৃষ্ণনগর এবং চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সবথেকে বিখ্যাত। শোনা যায়, নদিয়ার তৎকালীন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খান তার থেকে 12 লক্ষ টাকা দাবি করেন। রাজা কৃষ্ণচন্দ্র তা দিতে অস্বীকার করলে তাকে মুর্শিদাবাদে বন্দি করা হয়। বন্দিদশা কাটিয়ে তিনি যখন কৃষ্ণনগরে ফিরছিলেন, তখন তিনি শোনেন দুর্গাপুজোর বিসর্জনের বাজনা। দুর্গাপুজোয় তার অনুপস্থিতি তাকে অত্যন্ত কষ্ট দেয়। সেই রাতেই তিনি মায়ের থেকে স্বপ্নাদেশ পান তার পুজো করার। আর সেই থেকেই maa durgaর বিকল্প হিসাবে maa jagaddhatri আরাধনা শুরু হয়। পরবর্তীকালে সেই পুজো থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা অর্থাৎ বর্তমান চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। আপনি যদি maa jagaddhatriর ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় maa jagaddhatri.